বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা। আমার ছাত্রবন্ধু যারা 2024-এ এসএসসি পাশ করে HSC 26 batch, যারা নটরডেমে ভর্তি হয়েছ, তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। নিশ্চয়ই মনে অনেক আনন্দ। এ মাসের একদম শেষ দিনের আগের দিন থেকে, মানে 30শে জুলাই থেকে তোমাদের দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে, তাই তো? প্রস্তুতি কেমন নিচ্ছ? মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি? হ্যাঁ, শোনো, তোমাদের নবীনবরণ কবে? 26 জুলাই। 26 জুলাই 2024 হচ্ছে নটরডেম কলেজের একাদশ শ্রেণীর ছাত্রদের নবীনবরণ। নটরডেম কলেজের নবীনবরণ উৎসবটা কিন্তু সত্যিকারের একটা উৎসব হয়। প্রায় 9-10 হাজার মানুষ সেখানে আগমন করেন। ছাত্ররা, ছাত্রদের অভিভাবক, তোমাদের ভর্তির সময় টিকচিহ্ন দিয়েছ কজন আসবে তোমার সাথে, বাবা এবং মায়ের আসার সুযোগ থাকে, তোমরা নিশ্চয়ই টিকচিহ্ন দিয়েছো, সে বাবা মাকে নিয়ে আসবে। তাদেরকে কেন নিয়ে আসবে? কারণ ওই দিন তোমাদের জন্য অনেক অনেক দিক নির্দেশনা দেয়া থাকবে। এইভাবে সব অভিভাবককে একসাথে আর পাওয়া যাবে না। আর তোমরা যারা ছাত্র, তোমরাও ফুল ইউনিফর্ম পরে কলেজে আসবে, জানো তো? সেলাই করতে দিয়েছো তো? তোমরা ভর্তির সময় পেয়ে গেছো না ইউনিফর্মের কাপড়? হ্যাঁ, ফুল ইউনিফর্ম পরে একদম ঠিকঠাক মতন অভিভাবককে নিয়ে, আর যেই স্লিপটা আছে সাথে, যেটা দেখিয়ে গেট দিয়ে ঢুকবে, তোমার পরিচয়পত্র, পরিচয়মূলক স্লিপ, সেটা নিয়ে যথাসময়ে আসবে, কেমন? কোনো যেন দেরি না হয়। নটরডেম কলেজের 8টা মানে ঠিক 8টা। তাই বুঝো, ওই একটা গেট দিয়ে অ্যাডমিশন টেস্টের সময় তখন দেখেছো অনেক মানুষ ঢুকতে কত সময় লেগেছে। এবার তো আর একলা ঢুকবে না, বাবা মা সহ ঢুকবে। তারা গিয়েও তাদের জন্য নির্ধারিত জায়গায়, অভিভাবকদের জায়গায় অভিভাবকরা বসবে, ছাত্রদের জায়গায় ছাত্ররা বসবে। এগুলোতে সময় লাগবে না? এত বড় একটা প্যান্ডেল, প্যান্ডেলের এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না।
ক্লিয়ার দেখা যায় না, তাই মাঝখানে আবার তোমাদের জন্য ডিভাইস দেওয়া হবে যাতে দেখা যায়। তাহলে এত দূর গিয়ে বসতে হবে তোমার, তাই টার্গেট থাকতে হবে তুমি যেন গেটের সামনে 7টার মধ্যে পৌঁছে যেতে পারো। হ্যাঁ, মনে রেখো। আর সবাই সাথে ছোট একটা পানির বোতল রাখাটা এমনিও উচিত। আমি তো পানির বোতল ছাড়া ঘুরি না। ছোট একটা বোতলে 250 ml এর বোতলে হলো পানি নিয়ে আমি ঘুরি। হঠাৎ গলা শুকায় যায়, কাশি উঠতে পারে, পানির জন্য কোথায় ছোটাছুটি করব। একটু পানি লাগে, একটু শুকনা বিস্কিট রাখা লাগে। আর তোমরা যখন বসে থাকবে হালকা স্ন্যাক্স তোমাদের দেওয়া হবে, কারণ অত সকালে কি খেয়ে আসলা না খেয়ে আসলা, এতটা সময় থাকতে হবে। তাই মানসিক প্রস্তুতি নিয়ে এসো। অন্তত 12টা পর্যন্ত প্রোগ্রাম চলবে, 12টার আগে শেষ হলে সৌভাগ্য। এই নরম গরম নানা রকম মিলে খুব ভালো লাগবে প্রোগ্রাম। এই নিজস্ব ওইটুকু আয়োজন যে কোনো জায়গায় যাওয়ার সময় যদি নিষিদ্ধ না থাকে রাখা ভালো, একটু বিস্কিটের প্যাকেট আর পানির বোতল। এটা কিন্তু আমি ব্র্যাকেটে বলছি, আমি মার্লিনের পক্ষ থেকে বলছি, এটা কলেজের পক্ষের কথা না। আমি কিন্তু কলেজের মুখপাত্র নই, এটা মনে রাখতে হবে তোমাদের, কেমন? আমার কথাগুলো সম্পূর্ণই পরামর্শ, এটা কলেজের পক্ষ থেকে কোনো কথা নয়, ভুল করো না কিন্তু। আচ্ছা, তো তোমাদের সাথে নবীনবরণে দেখা হবে আশা করছি। আমারও বেঁচে থাকতে হবে, তোমাদেরও সহি সালামতে আসতে হবে। ততক্ষণ পর্যন্ত আরও ভিডিওতে হয়তো দেখা হবে, কিন্তু এখন আমি বিদায় নিচ্ছি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু বন্ধুদের সাথেও শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, কেমন? ভালো থেকো সবাই।